আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকের ভিডিওতে মূলত সার্বিয়ার ব্যাপারে কিছু খুঁটিনাটি কথা বলবো ইনশাল্লাহ, যে সার্বিয়ার ভিসা রেশিও কেমন যাচ্ছে বর্তমানে, বা খুব দ্রুত অনেকে কাজ করে ফেলতেছে, খুব দ্রুত অ্যাপ্রুভাল নিয়ে আসতেছে, ইন্ডিয়াতে অনেক সময় দেরি হচ্ছে। তো আসলেই নর্মালি সার্বিয়াতে কাজগুলো কন্ট্যাক্ট ছাড়া হয় না, তারপরেও কি ভিআইপি কোনো কন্ট্যাক্ট আছে কিনা এই বিষয়টি নিয়ে কথা বলবো। সর্বপ্রথম আসি যে সার্বিয়ার যে ব্যাপারটা, এটা পুরোটাই তাদের যে ইমিগ্রেশন সিস্টেম বলেন বা সার্বিয়ার যে কাজগুলো বলেন, এটা পুরোটাই হচ্ছে একটা করাপ্টেড বিষয়, মানে দুর্নীতিগ্রস্ত বলা যায় আর কি। তারা খুব কন্ট্রোল করে। আমি এই কন্ট্রোলটা ইতালিতেও দেখি নাই যে কন্ট্রোলটা সার্বিয়াতে হচ্ছে। তো সার্বিয়াতে গত এক বছর দেড় বছর ধরে যারাই ভিসা পাচ্ছেন বর্তমানে যাদেরকে দেখতেছেন, তারা খুব রিস্ক নিয়ে কাজগুলো করতেছেন। কিভাবে? আপনি ধরেন একটা লয়ারের কাছে একশোটা ফাইল জমা দিচ্ছেন, একশোটা ফাইলের মধ্যে আপনার মিনিমাম পঞ্চাশ হাজার থেকে এক লাখ ইউরো দিয়ে দিতে হবে। যদি কাজ হয় সেই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ ভালো, না হলে অনেক এজেন্ট আমরা দেখেছি উধাও হয়ে গেছে। উধাও হয়ে যাওয়ার অনেকগুলা কারণ আছে। অনেকেই সার্বিয়ান অনেকে প্রতারণা করছেন। এই প্রতারণার কারণে বাংলাদেশি যারা আছেন, কারণ আপনি যখন বড় একটা অ্যামাউন্ট দিয়ে দিবেন, রেজাল্ট না আসবে, সেই ক্ষেত্রে দেখা গেল এখানে বড় ধরনের একটা হতাশা বা একটা লসের সম্মুখীন হয়ে যাবেন। আর <clears throat> recently যারা সার্বিয়াতে অ্যাপ্রুভাল পাচ্ছেন বা বিগত দিনেও যারা পেয়েছেন, আমার কাছে যেটা মনে হয় নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে কন্ট্যাক্ট, নাইনটি নাইন পার্সেন্ট। এর বাহিরে আসলে যতই ভালো কোম্পানি হোক, কোম্পানি যখন ইমিগ্রেশনে যায়, যাওয়ার পরে যখন ইন্টারভিউ দেয়, ইন্টারভিউটা পজিটিভ হলেও অনেক সময় আটকে রাখে, সেক্ষেত্রে টাকা দিয়ে এই জিনিসটা ছুটাইতে হয়। তো এখন ক্লায়েন্টের জায়গায় ক্লায়েন্ট রাইট আছে যে আমার অনেক দিন হয়ে গেছে, এটা সত্য। এজেন্ট ভালো কোম্পানিতে জমা দিয়েছে, কোম্পানি বলছে, কারণ আমরা কিছু কিছু কোম্পানি ভিজিট করেছি সার্বিয়াতে, সাতশো সাড়ে সাতশো লোক কাজ করে, সেখানে আমি পাঁচটা ফাইল দিয়েছি, বাট পাঁচটা ফাইলই বর্তমানে পেন্ডিং। দেখা গেল পাঁচটা ফাইল অপেক্ষা করতেছে, <clears throat> immigration থেকে বলতেছে যে আমরা দেখতেছি, মালিক বলতেছে আমি ইন্টারভিউ দিয়েছি। এখন অপেক্ষা যেটা করতে হবে, এটা আসলে কিছু করার নেই, ক্লায়েন্টের অপেক্ষা করতে হবে, এজেন্টের অপেক্ষা করতে হবে। তো বর্তমানে কিছু লিঙ্কে আমরা দেখতেছি যে টাকার বন্যা, দেখা গেল যে জিনিসটা দুই টাকা দিয়ে সম্ভব, সেই জিনিসটা দেখা গেল চার টাকা দিয়ে ছয় টাকা দিয়ে করতে হচ্ছে, করলে কাজগুলো খুব দ্রুত হয়ে যাচ্ছে। তো সার্বিয়ার ব্যাপারে বর্তমানে ভালো কাজ হচ্ছে এবং এটা দুই হাজার ছাব্বিশ ইনশাল্লাহ হবে, যেহেতু সাতাশে তাদের এক্সপো আছে, এরপরে বলা যায় না। তবে সার্বিয়া নিয়ে যাদের চিন্তা আছে, হতাশ না হয়ে লেগে থাকুন, ভালো একটা কিছু ইনশাল্লাহ হবে, ভালো একটা কিছু হবে। হয়তো একটু সময় লাগছে, অধৈর্য হয়ে গেছেন, অপেক্ষায় আছেন, অশান্তিতে আছেন, হতাশ হওয়ার কিছু নেই। ইউরোপ মানেই হতাশা। ইউরোপে একবার জমা দিলে মানে অনেক সময় যে ফার্স্ট বাড়ি চলে আসবে এটা বলা মুশকিল। আমরা অনেকে দেখেছি ছয় মাসে হয়ে গেছে, অনেকে ছয় বছরও হয়নি, বাট সঠিক সঠিকভাবে লেগে থাকতে হবে।
তো সার্বিয়ার কাজ আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে, পাশাপাশি সেনজেনের মধ্যে পর্তুগালের কাজ ভালো হচ্ছে। তো হতাশ না হয়ে লেগে থাকুন। যদি একবার অনলাইন করে থাকেন সার্বিয়াতে, কোম্পানি ভালো, সব কিছু ওকে, প্রয়োজনে লয়ারের সাথে কথা বলার চেষ্টা করেন, দুই টাকা বেশি হলেও কাজগুলো যেন উদ্ধার হয়ে যায়। তো আশা করতেছি ইনশাল্লাহ এটা সবার জন্য পজিটিভ একটা সাইন হবে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।